সব থেকে বড় খারাপ লাগছে যেহেতু অনেক লোক আছে, সকাল থেকে উঠে ভিডিও ফটো যত দেখছি না, ওদের মাথায় একটুখানি সেন্স নেই যে একটা মানুষ।
তো বন্ধুরা, তোমাদের srk sankar দা এসব কি বললো? যারা অমিতের অ্যাক্সিডেন্টের ভিডিও ইউটিউব, ফেসবুক এবং কি আদার্স প্ল্যাটফর্মে আপলোড করা দেখে, এইগুলো শুনলে তোমরা একদমই হান্ড্রেড পার্সেন্ট অবাক হয়ে যাবে। srk sankar দার এই ইম্পর্টেন্ট কথাগুলো শোনা তোমাদের খুবই খুবই প্রয়োজন। তোমরা যদি এই অমিত ভাইটাকে একটু ভালোবেসে থাকো তাহলে, এবং কি বন্ধুরা এই ভাইটা চলে যাওয়াতে তোমরা যদি একটু কষ্ট পেয়ে থাকো তাহলে বন্ধুরা প্লিজ srk sankar দার এই কথাগুলো শোনার আগে তোমরা প্লিজ তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও srk sankar দার মুখ থেকে অমিতদার অ্যাক্সিডেন্ট ভিডিও আপলোড করার কথাগুলো নিয়ে সে কি কথাগুলো বলল সবাই সেটা যাতে শুনতে পারে। তো তাই বন্ধুরা তোমরা ইমিডিয়েটলি এখনই ভিডিওটি শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, বেশি টাইম না নষ্ট করে আমরা আমাদের srk sankar দা আমাদের অমিতদার অ্যাক্সিডেন্ট ভিডিও আপলোড করার কথাগুলো নিয়ে কি বললো সেটা আমরা সরাসরি শুনে আসি।
তো গাইস, কাল থেকে এখনো মানতে পারছি না যে অমিত আর আমাদের মাঝে নেই। তো কাল রাতে যখন ওকে আমরা এই আরজিকরে আনার জন্য রেডি করা হয় তখনই ও আমাদের ছেড়ে চলে যায়। আর আরেকটা কথা গাইস, সব থেকে বড় খারাপ লাগছে যেহেতু অনেক লোক আছে, সকাল থেকে উঠে ভিডিও ফটো যত দেখছি না, ওর ওই অ্যাক্সিডেন্টের ফটো ভিডিওগুলো আপলোড করছে। কেন ভাই, অ্যাক্সিডেন্টের জিনিসগুলো কি দরকার আছে আপলোড করার? মানে কিছু লোক তো ভিউ ভিউর জন্য এতটা পাগল হয়ে গেছে, তারা ভিডিও প্রপার ভিডিও ছেড়ে দিচ্ছে ওর। মানে ওদের মাথায় একটুখানি সেন্স নেই যে একটা মানুষ মরে গেছে বা একটা মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, তার এরকম খারাপ জিনিসগুলো ছাড়ছে কেন?
তো আশা করি যে বন্ধুরা তোমরা srk sankar দার মুখ থেকে শুনলে যে অমিতের অ্যাক্সিডেন্ট ভিডিও আপলোড করা নিয়ে সে কি কথাগুলো বললো। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ডাইরেক্টলি অমিতদার অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো আপলোড করে দিচ্ছে, এইগুলো দেখে একটু খারাপই লাগছে আমারও। তো তাই সবাইকে আমি একটা জিনিস রিকোয়েস্ট করবো যে তোমরা প্লিজ দয়া করে ডাইরেক্ট অমিতদার অ্যাক্সিডেন্টের ভিডিও আর আপলোড করো না। অমিতদাকে নিয়ে কিংবা অমিতদার ভিডিওগুলো নিয়ে সাধারণভাবে ভিডিও করো। আশা করি যে বন্ধুরা ওইগুলোই ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, যা হওয়ার হয়েছে, আমরা অবশ্যই চাইবো যে আমাদের অমিতদা যেখানে আছে সে যেন ভালো থাকে, এবং কি বন্ধুরা আমরা তার আত্মার শান্তি কামনা করি।